একটা মজার হাদিস শোনাবো আপনাদেরকে এক হাদিসে তিনি আটজন সাহাবাকেট করেছেন তাদেরকে আটটা কমপ্লিমেন্ট দিয়েছেন হাদিসটা শুনেন হাদিসটা আপনারা বাংলাদেশে জুমার প্রায় শুনেছেন আবু বলেছেন আমার উম্মতের মধ্যে সবচেয়ে হার্টেড মানুষ হচ্ছে আবু বাকার আসলে উনি খুব সফট হার্টেড ছিলেন উনি নামাজে দাঁড়ালে কান্নার কারণে তেলাওয়াতি করতে পারতেন না আলাদা রাসুল্সাহ ইসলাম এতেকালের পরে উনি যখন খলিফা উনি ইমাম উনি নামাজ পড়াবে কি উনি আলহামদুলিল্লাহ রাবিল্লাহ আলমিন বলেই কান্না শুরু কারণ উনি ভাবতেন কাইফা আকুমু মাকামা রাসূলুল্লাহ আমি কিভাবে রাসূলের জায়গায় দাঁড়িয়ে ইমাম হব এই জায়গায় তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া ইমামতি করতেন আমি কিভাবে এখানে ইমাম হই এই ভাবনা থেকে উনি তেলাওয়াত শুরু করলেন শুধু কান্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন আমার উম্মতের মধ্যে সবচেয়ে সফট হার্টেড মানুষ হচ্ছেন কে আবু বকর ওয়া ফি আমরিল্লাহি উমর আর আল্লাহর দ্বীন বাস্তবায়নে সবচেয়ে কঠোর হচ্ছে কে উমর আসতাকুহুম হায়া উসমান আমার সাহাবীদের মধ্যে সবচেয়ে লাজুক সাহাবী হচ্ছে উসমান

আর সবচেয়ে বিশ্বস্ত সাহাবী হচ্ছে আবু রবাইদা ইবনুল জাহা আটজন সাহাবির আটটা গুণের কথা বললেন আপনাদের কি মনে হয় রাসুল ইসলামের মুখ থেকে এই কমপ্লিমেন্ট গুলো পেয়ে ওনারা খুশি হয়েছেন না আরো কিভাবে ভালো করা যায় ওনারা আরো ইন্সপিরেশন পাইছেন না পেয়েছেন আচ্ছা এ হাদিসে ছিল সবচেয়ে কারি সাহাবা হচ্ছে উবাইবনে কাউ আচ্ছা সবচেয়ে সুরেলা কণ্ঠের সাহাবীর নাম হচ্ছে আবু মুসা আলা সাহানি রাদি আল্লাহ সবচেয়ে সুরেলা গলা হ্যাঁ সবচেয়ে মেলোডিয়াস ভয়েস ছিল

বনের পশু চলে আসছে এত মেলোডিয়াস ভয়েস ছিল আসলাম বললেন দাউদ নবীর কণ্ঠে যে সুরের ঝংকার এই সাহাবিদের মধ্যে তোমার কণ্ঠে আল্লাহ সেই সুরের ঝংকার দিয়েছেন তাহলে দেখেন কমপ্লিমেন্ট দিতে এপ্রিসিয়েশনে কিন্তু রাসুল ইসলাম কখনো কার্পণতা করেননি কিন্তু আমাদের মধ্যে প্রায় কেমন যেন এই কার্পণতা দেখা যায় আমরা কোনো হতে চাই না আমরা ক্রেডিট দিতে চাই না আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে রাসুল ইসলাম শুধু যে সাহাবিদের মধ্যেই যারা কোয়ালিফাইড তাদেরই প্রশংসা করেছেন অ্যাপ্রিসিয়েশন করেছেন এমন না তিনি অনেক নন মুসলিমকেও ক্রেডিট দিয়েছেন অমুসলিম তারা মুসলিম না তারপর রসুল সাহা তাদের কি করেছেন প্রশংসা করেছেন যেমন একটা উদাহরণ দেই রসুল যখন মদিনাতে যে পিস এগ্রিমেন্ট করলেন ইহুদিদের সাথে যে মদিনায় অ্যাটাক হলে আমরা সবাই মিলে মদিনাকে সেভ করব তৃতীয় হিজড়িতে মুশ্রিকরা এসে মদিনায় অ্যাটাক করলো কিন্তু ইহুদিরা তো আর ঘর থেকে বেরোয় না তারা তাদের কথা না একজন ইহুদি ছাড়া তার নাম হচ্ছে মোখায়েরিক তার নাম কি সে তার কথা রেখেছে কোন ইহুদি কথা রাখেনি একজন কথা রেখেছে সে ইহুদি হয়েও উহুদের যুদ্ধে মুসলমানদের পক্ষে কাপেরদের বিরুদ্ধে যুদ্ধ করে করে নিহত হয়েছে তার লাশটা যখন রাসেসামের কাছে আনা হলো তিনি লাশটা দেখে বললেন মোখায়েরিক হয় ইয়াহুদ মানে মোখায়রিক ইজ দ্য বেস্ট অফ দ্য জিউস ইহুদীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে মোখায়রিন কেননা সে তার কথা রেখেছে তার মানে এপ্রিসিয়েশনটা রাসুল সাল ইসলাম যে শুধু মুসলিমদেরই করতেন তার সাহাবাদেরই করতেন এমন না অমুসলিমদের মধ্যেও যদি রাসুল সাল ইসলাম কোনো ভালো গুণ দেখতেন এটাও তিনি কি করতেন ক্রেডিট কিন্তু তিনি দিতেন তিনি কিন্তু কমপ্লিমেন্ট দিতেন এপ্রিসিয়েশন করতেন তাহলে সুসম্পর্ক বাড়ানোর চার নম্বর পদ্ধতি হচ্ছে এপ্রিসিয়েশন করা আল্লাহ রাসুল সাল ইসলাম একটা মজার ব্যাপার বলি আবু আল্লাহ রাসুল সাল ইসলাম নিজে যেমনি অসুস্থদের দেখতে যেতেন সাহাবারাও কিন্তু এই প্র্যাকটিসটা করতেন একবার রাসুল সাল ইসলাম জিজ্ঞেস করলেন আজকে নফল রোজা রেখেছ কে আবকার আদি হাত তুলে তিনি বললেন গরিবদের খাবার দিয়ে আবকার আদালতাল হাত বাকিরা হাত তোলেন আজকে জানাজা পরে ছকে আবকার আদাল্লাহ আদুল্লা আজকে একজন অসুস্থকে ভিজিট করে ছোকে আবকার আদিল তুললাম হাততাল আল্লাহ রাতুল বললেন এতগুলো ভালো গুণ যার মধ্যে থাকে এত জান্নাতি না হয়ে পারে এই চমৎকার মনের অধিকারী ওনারা